Hi friends, তোমরা সব কেমন আছো? প্রিয়াঙ্কার আরও একটি নতুন ব্লগে তোমাদের আরও একবার welcome. তো যাই হোক, তোমাদের সাথে করে আজ নতুন ব্লগটা শুরু করছি। আশা করছি তোমাদের খুব ভালো হবে। দেখো, মর্নিংয়েই চলে এসেছি কিচেনে, আর কিচেনে এসেই আজ হচ্ছে একটু পাস্তা তৈরি করব। তার জন্য পেঁয়াজটা কেটে নিচ্ছি আর একদিকে বসিয়ে দিয়েছি সিদ্ধ করতে। আর জানো তো, রোজ ডিউটি থাকে, মানে তোমাদের দাদা ভাইয়ের 7:30টার সময় ডিউটিতে বেরিয়ে যায়, তার আগে আমার রান্নাটা কমপ্লিট করতে হয়, বাট তাই এই সব কিছু বানানো হয় না। তাই ভাবলাম আজ যেহেতু সানডে, তোমাদের দাদাভাই এইমাত্র উঠলো, আর ওঠার পরে একটু পাস্তা করে দিলে দুজনে মিলে বসে খেতে পারবো বেশ। তো খাওয়ার পরে ও মার্কেটে যাবে, তারপরে বাজার করে নিয়ে আসবে। রান্নাটা একটু লেটে করব যেহেতু, তাই ভাবলাম একটু পাস্তা করে নিই। আর যেহেতু ওয়েদারটাও ঠান্ডা রয়েছে, তো এইসব খেতে বেশ ভালোই লাগবে। চারিদিকে ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, আর কদিন বেশ গরম গেল, তারপরে এখন এত পরিমাণে বৃষ্টি হচ্ছে না, একদম অধৈর্য হয়ে যাচ্ছে, ঠিক না? তো কিছু কিছু জায়গাতে বন্যাও হয়ে গেছে। যাই হোক, আমাদের এইখানে জলটা দেখা যাচ্ছে না, অত পরিমাণে হয়নি। তো দেখো, পাস্তাটা আমি একদম নর্মাল করেই রান্না করলাম, কারণ আজ যেহেতু সানডে, বাজারটাও শেষ হয়ে গিয়েছে, তাই না হলে একটু টমেটো দেওয়া যেত, একটু শসা, মানে নামানোর পরে একটু শসা কুচি, তারপরে পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচিয়ে দিলে, তারপর টমেটো সস দিলে বেশ ভালোই হতো। যাই হোক, নর্মালের মধ্যেই করলাম। তো তারপরে দেখো টুকটুক মানে আমি এখন ঘরে চলে আসলাম। আসার পরে এখন টুকটুক করে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি। তোমাদের দাদাভাই মার্কেটে চলে গেছে। তো দেখো, কিছুদিন থেকে এই জানলাগুলো মোছা হয় না, খাটটা মোছা হয় না, একটু ধুলো পড়ে গেছে, তাই একটু মুছে তারপরে বেডটাকে ক্লিন করে নেব। আর তো যেহেতু পাপানকে কোলে নেওয়ার মতো এখন কেউ ছিল না, তাই ওকে নিচের বিছানাটায় বসিয়ে দিয়েছি, ওর মতো খেলছে, আর আমি এইদিকে কাজগুলো করে নিচ্ছি, গুছিয়ে নিচ্ছি। তো আর জানো তো, যার যেরকমই ঘর থাকুক না কেন, দেখবে ঘরটাকে যদি একটু গুছিয়ে রাখা যায় না, তাহলে খুব সুন্দর লাগে, মানে মন থেকে ফ্রেশ লাগে, বেশ ভালোও লাগে, ঘরে আসলে দেখতেও বেশ ভালোই লাগে, যেরকমই থাক জিনিস। আর হচ্ছে দেখো, সব থেকে বড় জিনিস হচ্ছে বিছানাটা যদি অগোছালো হয়ে থাকে না, একদম খারাপ লাগে বলো। আর এই যে কম্বলটা দেখছো না, এইটাও না সেরকম মানে একদম মোটাও না, আবার একদম পাতলাও না, আবার বেশ বড়ও আছে। এটা আমার মা পাপানকে গতবার কিনে দিয়েছিল যে হালকা।
যে হালকা পাতলা ঠান্ডার মধ্যে গায়ে দিয়ে ঘুম পাড়াতে পারবি। তো যাই হোক, বেশ বড় তো আমাদের তিনজনেরই হয়ে যায়। এখন যেমন বৃষ্টি হচ্ছে, ঠান্ডা পড়ছে, তো যাই হোক আমাদের তিনজনেরই হয়ে যায় বেশ ভালোই। তারপরে দেখো এখন টেবিলটাকে আমি ক্লিন করে নিচ্ছি। আর আমার এই গোছাতে গোছাতে পাপান যে কত দুষ্টুমি করে ফেলেছে তাই। আর এই যে দেখছো না কলম রাখার এটা, এই মেলায় থেকে নিয়েছি একদম অল্প টাকায়, মানে 10 টাকার দোকান আছে, 5 টাকার দোকান আছে, 20 টাকার এরকম দোকান থাকে, সেরকম দোকান থেকে একদম অল্প দামেই কিনেছি। আর ওইটা না ঝুলিয়েও রাখা যাবে, আবার দেখো বসিয়েও রাখা গেছে, বেশ ভালোই লাগছিল জিনিসটা।
তো বন্ধুরা দেখো, আমি হচ্ছে মানে বিছানা টিছানা সব ক্লিন করছিলাম, আর এই দেখো দুষ্টুটাকে বসিয়ে দিয়েছি। আর এর ভিতরে মানে যে জিনিসগুলো দরকার নয় সেইগুলো আমি এর ভিতরে রেখে দিয়েছি। এই বসে বসে শুধু ওই ভিতর থেকে দেখো কত কি নোংরা জিনিস নামিয়েছে, এই দেখো, এই দেখো।
তারপরে দেখো পাপানকে সানে বসিয়ে দিয়ে তারপরে এখন এই বিছানাটাও ক্লিন করেছি। আর এখানে দেখো একটা মানে শুধু তশক দেওয়া, আর ওই দিকটাতে কম্বল দেওয়া তো, আর যেহেতু মার্বেলের উপরে শুধু সরে যায়, রোজ মানে ঠিক করতে হয়। আর তারপরে দেখো নিচে এক তো নিচে ধুলোবালি যায়, আর সারাদিন এখানে আমরা শুয়ে বসে থাকি পাপানকে নিয়ে। পাপানের সাথে সাথে তো আমরাও তো সারাদিন এইখানে থাকি, রাত 10টা হয় তারপরে গিয়ে বিছানায় ঘুমাই। তো এটা না একদম মানে খারাপ হয়ে যায়, তাই 2-4 দিন পর পর যদি চেঞ্জ না করা হয় না বেড কভারটা, একদম ভালো লাগে না। তাই আজ একটু চেঞ্জ করে নিলাম। আর এই বেড কভারটা হচ্ছে আমার বিয়ের বেড কভার, এখনও রয়েছে, যাই হোক এখন ডিসকালার হয়ে গেছে, এখন আর সেরকম ভালো নেই। তারপরে দেখো হয়ে গেছে। তারপরে পাপানকে বসিয়ে দিয়ে এখন ঘরটা ঝাড় দিয়ে দিচ্ছি, তারপরে একটু ঘরটা মুছে নেব। আর যাই হোক, মানে একটা জিনিস কি, একটা ব্লগের মাধ্যমে কিন্তু সারাদিনের কাজটা মানে তুলে ধরা যায় না বলো। আর সারাদিনে কিন্তু অনেক কাজ থাকে, কাজ নেই নেই করে কিন্তু সারাদিন কাজ করা হয়। আমি দিনের বেলাতে একটু ঘুমাতেও টাইম পাই না, একটা দিনও আমার ঘুমানো হয় না। বাট মনে হয় কাজ নেই, কিন্তু অনেক কাজই থাকে, তাই না? যাই হোক, এখন তোমরা তো দেখতেই পেলে আমার কাজটা প্রায় হয়েই এসেছে। তারপরে আমি পাপানকে স্নান করিয়ে দেব, করিয়ে ওকে ঘুম পাড়িয়ে দিতে হবে, যেহেতু ওর টাইম হয়ে যাচ্ছে। আর কি বলতো, একটা ভিডিওতে মানে একটা ছোট্ট ব্লগের মাধ্যমে কিন্তু কোনোদিনও সারাদিনের কাজগুলো তুলে ধরা যায় না বলো। আর কি বলতো বন্ধুরা, একটা ব্লগের মধ্যে সবার কিন্তু নাম নেওয়া সম্ভব নয়, কারণ আমি তাও চেষ্টা করি সবার কমেন্টের রিপ্লাই দেওয়ার, আবার সবার কমেন্টগুলোও নামগুলাও নেই ভিডিওর মধ্যে, তো কিছু দু একটা মিস্টেক হতে পারে, তো কেউ কিছু মনে করো না, কারণ একটা ছোট ব্লগের মাধ্যমে হয় না। আর যে মানে ব্ল্যাক কালারের যে গামলাটার মধ্যে স্নান করাই, এইটা এখন ছোট হয়ে গেছে, তাও আমি ওটার মধ্যেই করাই। আমি পাপানের স্নান করানো পুলটা বের করি না, যে কখনো কখনো গরম জল দিতে হয়, একটু মেশাতে হয়, রোদ্রে দিয়ে তো স্নান করানো হয় পাপানকে, ঠান্ডা জলে তো আর করানো হয় না। তো ওইটা তো বেলুনের মতো, তাহলে খারাপ হয়ে যাবে, সেই কারণে আমি সবসময় ঘরে রেখে দিই, এখনও করাই না। তো তোমাদের দাদাভাই বলছে ওটা বের করো, এটাতেই স্নান করাও, না হলে ঘরে থেকে যদি খারাপ হয়ে যায় তোমার তো আরও কষ্ট হয়। আর এই যে দেখছো না, আর জামা কাপড়গুলো এইভাবে রাখি না, আর ভালো লাগে না। নতুন জামা কাপড়গুলো ট্রলির মধ্যে রেখে দিই, আর বাদ বাকিগুলো এভাবে রাখি, আমার ভীষণ খারাপ লাগে। দেখো 2 বছর হয়ে আসলো এখনও মানে একটা জামা কাপড় রাখার মতো কিছু কিনতে পারি না, না খুব খারাপ লাগে। আর সব থেকে বড় কথা কি জানো তো, আমি ঘর বাড়ি গোছাতে একটু পছন্দ করি। আর এই দেখলে না জানলাটায় একটা কাঁথা দিয়ে দিলাম, কেন বলো তো? একটা কথাই আছে না যে মায়ের থেকে মাসির দরদ বেশি। আমার দিদি সব সময় মানে এমন কোনো দিন নেই যে ফোন করে খোঁজ নেয় না, দিনে পারলে তো দুবার নেয়, আর দুবার না পারলেও ব্যস্ততার মাঝেও একবার নেবেই। তো সবসময় বলে পাপানকে ঘুম পাড়ানোর জন্য যে ডবল পর্দা দিয়ে দিবি, যত আলো কম পাবে তাহলে ঘুমাবে, তোর কাজ করতে সুবিধা হবে। আর নাকি বাচ্চারা যত বেশি ঘুমায় তত ভালো। তো পর্দাটা আর কেনা হয় না, তাই ভাবলাম কাঁথা দিয়েই দুদিন ধরে করছি। মানে সত্যি যেই জায়গায় সকালে ও 7টার সময় উঠতো, সেই জায়গায় এখন 8টা 9টার দিকে উঠছে, আর আমার বাদ বাকি কাজগুলো হয়ে যায় একদম। তারপরে আবার স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিই, তখনও 2.5 ঘন্টা 3 ঘন্টা ঘুমায়, আমার অনেক কাজ হয়ে যায়, এখন আর অসুবিধা হয় না। তো তারপরে আমরা যেই সব বন্ধুরা আমার ব্লগটা দেখো, তারা আগের ব্লগগুলো দেখেছো, তারা তো জানোই আমি কিছু ফুল গাছ লাগিয়েছি, তারপরে ছায়াতে রেখে দিয়েছিলাম, সেই গাছগুলো দেখো বেঁচে গেছে, এখন আমি জায়গা মতো রেখে দিলাম। আমি দেখো টবগুলো নিচে বসিয়ে রাখলেও পারতাম, বাট আমি একটা মার্বেল দিয়ে নিলাম, তাহলে দেখো লাইন ধরে সাজিয়ে দিয়েছি, দেখতেও ভালো লাগছে। আর মানে যখন একটু পাতা পড়ে নোংরা হয়ে যাবে তখন ঝাড় দিয়ে দেওয়া যাবে। তাই যাই হোক করে এখন স্নান টান করে পুজো। আর জানো তো বৃষ্টি হচ্ছিলো, বৃষ্টির মধ্যে আমি থালা বাসনগুলো ধুয়ে নিয়ে আসলাম, কারণ পাপান কখন উঠে যাবে আবার ওকে কোলে নিতে হবে, তাই আর বসে থাকলাম না, বৃষ্টির মধ্যেই ধুয়ে নিয়ে আসলাম। তারপরে এখন পুজোটা আমি কমপ্লিট করে নিচ্ছি। আর পুজোটা করার পরেই না আমি কিছুক্ষণ থালা বাসনগুলো থাকে, তারপর কিছুক্ষণ পরেই আমি থালা বাসনগুলো উঠিয়ে তারপর ঠাকুরের বসার আসনটা উঠিয়ে ভাঁজ করে রেখে দিই, আর থালা বাসনগুলো ধুয়ে তারপরে রেখে দিই। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে তবে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। তারপরে এরপরে দেখা হবে নেক্সট কোনো আরও নতুন ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই বন্ধুরা।